Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে মার্কেট এর একের পর এক হাই লাগাতে লাগাতে উপরে যাচ্ছে এবং তার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কিছু স্পেসিফিক সেক্টর, যে সেক্টরগুলোই কন্টিনিউয়াসলি বাইং হচ্ছে এবং এই জিনিসটাতে অনেকেই আপনারা হয়তো পাজেল হয়ে যাচ্ছেন যে কেন মার্কেট এত উপরে যাচ্ছে, রাইট? তো আজকে আমি ডিসকাশন করব কেন মার্কেট এত উপরে যাচ্ছে এবং এটা যে হওয়ারই ছিল, যারা অ্যাকচুয়ালি ডেটার স্টাডি করেন বা ইকোনমি স্টাডি করেন তারা এই জিনিসটা আগে থেকেই জানতে পারেন বা বুঝতে পারেন। জেনারেলি কি হয়, এর আগে যতগুলো র্যালি হয়েছে সেগুলো আপনি হয়তো শুনেছেন বা জানেন যে সেগুলো হয়তো প্রচুর মিউচুয়াল ফান্ডের বাইংয়ের জন্য হয়েছে ইত্যাদি ইত্যাদি ব্যাপার, রাইট? কিন্তু এখন যে বাইংটা হচ্ছে এটা সম্পূর্ণভাবে এফআইআই নিয়ন্ত্রিত বাইং, ওকে? অর্থাৎ ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার যারা আছেন তারা বাইং করছেন। এখন আপনার মনে হতে পারে মার্কেট এত উপরে তাহলে এফআইআই কেন বাইং করছেন? দেখুন, এফআইআই এর পার্সপেক্টিভটা ভাবতে হবে, এফআইআই কেন বাইং করছেন, রাইট? তার রিজনটা হচ্ছে যে এফআইআইরা আসছে কোথা থেকে? আমেরিকা বা এই সমস্ত জায়গাগুলো থেকে, অর্থাৎ অর্থাৎ ভারতবর্ষের বাইরে থেকে। সেখানে যদি ইন্টারেস্ট রেট কমানো হয় তাহলে ঘটনাটা কি হবে, এফআইআইদের যারা ওখানে মনে করুন কেউ একজন এফডি করেছেন বা কেউ একজন কোনো কিছু একটা করেছেন investment গভর্নমেন্টের জায়গায়, সেই জায়গাগুলোতে তার রিটার্নের পরিমাণ কমছে, রাইট? যদি তার রিটার্নের পরিমাণ কমে তাহলে তারা কি করবে, তারা সেই টাকাটা অন্য কোথাও investment করার চেষ্টা করবে। সুতরাং যে সমস্ত এফআইআই আছে তারা নিজেদের দেশ ছেড়ে এই সমস্ত জায়গাগুলোয়, অর্থাৎ যেখানে ইন্টারেস্ট রেট মোটামুটি ভালো বা যেখানকার স্টক মার্কেট থেকে গ্রোথ আসতে পারে সেই জায়গাটাতে তারা investment করতে আসবে। এই কারণের জন্য এফআইআই অ্যাকচুয়ালি ট্রিমেন্ডাসলি বাইং করে যাচ্ছে। এটা আমরা দেখেছি লাস্ট একশো বছরের হিস্ট্রি যদি আপনি পড়েন দেখবেন প্রত্যেকটা রেট কাটের পরে পরেই মার্কেট মোটামুটিভাবে এইরকমভাবেই রাইজ হয়, ওকে? তার মানে এটা নয় যে এবছর টোটাল ছটা রেট কাট হবে, ছটা রেট কাটের প্রত্যেকটাতেই এরকম লেভেল অফ আপনি রাইজ দেখতে পাবেন বা মার্কেটকে বাড়তে দেখতে পাবেন, not necessarily. এটা হয় কিভাবে যে দীর্ঘদিন ধরে রেট কাট হয়নি, রেট একটা প্রচণ্ড পিকে রয়েছে, ইনফ্লেশন প্রচণ্ড হাই রয়েছে, ইনফ্লেশন যখন কন্ট্রোলে আসছে তারপরে রেট কাটটা হয়, সেই সময় এই নেচারটা দেখা যায়, রাইট? এখন যে বিষয়টা, এই যে এফআইআই বাইং করছে, এফআইআই কোথায় বাইং করছে? এফআইআই জেনারেলি যখন বাইং করতে হয় তারা সিম্পলি এসে চোখ বন্ধ করে যেগুলো বড় কোম্পানি সেখানে বাইং করে। তার রিজনটা হচ্ছে তারা কোনো ওই দু হাজার কোটি টাকা তিন হাজার কোটি টাকা মার্কেট ক্যাপের কোম্পানিতে বাইং করতে পারে না, কারণ তাদের কাছে অ্যামাউন্টটা আছে প্রচুর বড় এবং সেই অ্যামাউন্টটা তাকে ইনফিউজ করতে গেলে বা মানে মার্কেটে ঢালতে গেলে সে সেই রকমই মার্কেট ক্যাপের কোম্পানি দরকার। সেই কারণে আপনি দেখবেন স্ট্রং বাইং চলছে নিফটি ফিফটির যে সমস্ত স্টকগুলো আছে বা নিফটি নেক্সট ফিফটির যে স্টকগুলো আছে, এই একশো দেড়শোটা স্টকের মধ্যেই বা প্রথম দুশোটা স্টকের মধ্যেই কিন্তু বাইং চলছে। আজকে যে সেক্টরটা সব থেকে ভালো র্যালি করেছে সেটা একটা হচ্ছে পিএসইউ ব্যাংকস, এবং তারপরে আমার ফেভারিট সেক্টর অটো এই মুহূর্তে, বিশেষ করে টু হুইলার স্পেসটা নিয়ে। আমি এর আগে আমার এই ভিডিওতে আজ থেকে এক সপ্তাহ আগেই ডিসকাশন করেছিলাম যে এই সময় আমরা টু হুইলারের একটা র্যালি দেখতে পাবো। তার কারণ হচ্ছে সামনে দিওয়ালি রয়েছে, ফেস্টিভ্যাল, দুর্গাপূজা, এই সমস্ত ফেস্টিভ্যাল সিজনটাতে কি হয়, যারা বাইক কেনার কথা ভাবেন তারা এই সিজনটাতে বাইক কেনেন এবং বাইক কোম্পানিরাও এই সময় প্রচুর অফার দেন। সো একটা মানে এই জিনিসটা আশা করা হচ্ছে যে টু হুইলার স্পেসের বিজনেস খুব ভালো হতে পারে। তো সেই কারণে দেখবেন হিরো মোটরকর্প থেকে শুরু করে বাজাজ অটো, এই প্রত্যেকটা অটো কোম্পানি যথেষ্ট ভালো আজকের ডেটেও র্যালি দেখিয়েছে, রাইট? তো এইগুলো কিন্তু নোন ফ্যাক্টর, এগুলো জানা কথা যে এই জিনিসগুলো ঘটবে। আমি এর আগের ভিডিওতেও বলেছি, আজকে জাস্ট সেই ইভেন্টগুলো হচ্ছে বলে আমি সেই প্রত্যেকটা জিনিস জাস্ট ডিসকাস করছি। আমি যখনই কোনো একটা কিছু বলি আমার এই চ্যানেলের মধ্যে, সবসময় জেনে রাখবেন সেটা হচ্ছে ফরওয়ার্ড থিঙ্কিং। তার কারণ হচ্ছে যে আপনারা প্রত্যেকে ভাবেন যে এর পরে কি হবে, রাইট? তো সেই কারণে আমি সাত দিন আগে, দশ দিন আগে, পনেরো দিন আগে, এমনকি এক মাস আগেও কোনো একটা জিনিস সম্পর্কে বলে দিই, কারণ এগুলো ডেটাই দেখা যায় এবং যারা ডিটেলে স্টাডি করেন তারা বুঝতে পারেন যে কিভাবে ধীরে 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 মার্কেটটা এগিয়ে যাবে বা কোন কোন সেক্টরগুলো এগিয়ে যাবে, রাইট? তো এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে এফআইআই স্পেসটাতেই কেবলমাত্র বাইংটা হচ্ছে ট্রিমেন্ডাসলি, রাইট? যদিও আজকে কিছু কিছু স্মল ক্যাপের মধ্যেও র্যালি হয়েছে, বাট সেই এক্সটেন্ডেড নয় যে এক্সটেন্ডেড আপনি ভাবছেন। এখন প্রশ্নটা হচ্ছে এফআইআই কেবলমাত্র এই বড় স্টকগুলোতে এই কারণেই ইনভেস্ট করেন না যে মানে এইগুলোতে বেশি করে টাকা ইনভেস্ট করা যাবে বলে, সেটা কেবলমাত্র নয়। তার সাথে সাথে আরেকটা যেটা ফ্যাক্টর থাকে সেটা হচ্ছে তারা হেজ করতে পারেন, রাইট? অর্থাৎ এফএনও স্পেসটার মধ্যে যদি এফএনওর একশো পঁচাশিটা স্টকের মধ্যে এফআইআই investment করেন তাহলে কী হবে, প্রথম কথা মার্কেট ক্যাপ বড় হবে, দ্বিতীয়ত ফলের প্রেডিকশন থাকলে তারা হেজ করে নিতে পারেন। সেই হেজিং করার জন্য এই জায়গাটার প্রতি এফআইআই বা যারা ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার আছেন তাদের লক্ষ্যটা বা টার্গেটটা এই জায়গাটায় থাকে, রাইট? অর্থাৎ এফএনও স্পেসটার দিকে তারা কিন্তু এই ছোট ছোট স্মল ক্যাপ নিয়ে জিনিসটাকে খেলবেন, প্লে আউট করবেন এরকমভাবে ভাবেন না, রাইট? লাস্ট ডে অর্থাৎ লাস্ট ফ্রাইডে যে র্যালিটা হয়েছে সেখানে আমরা যা ডেটা দেখেছি তাতে এফআইআই টোটাল চোদ্দো হাজার কোটি টাকার মতো ইনভেস্ট করেছেন। আপনি ভাবুন, আমরা যে জিনিসটাকে বড়োভাবে দেখতে চাই যে আমাদের ডিআইআই এর হাতে প্রচুর টাকা আছে, ডিআইআই এক মাসে টোটাল এসআইপি মানি যদি আমরা বলি সেটা হচ্ছে তেইশ হাজার কোটি টাকা। তো তেইশ হাজার কোটি টাকা ডিআইআই ইনফিউজ করে, আর সেখানে এফআইআই একদিনে চোদ্দো হাজার কোটি টাকা ঢেলে দিয়েছে। লাস্ট সাত দিনের এফআইআই বাইং দেখুন আপনি, লাস্ট সাত দিনের যদি বাইং দেখেন সেটা মোটামুটি একটা পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ কোটি টাকার কাছাকাছি, এই লেভেল অফ সম্ভবত পঞ্চাশ হাজার কোটি টাকার মতো লাস্ট সাত আট দিনের মধ্যে এফআইআই টোটাল বাই করেছেন, এই অ্যান্টিসিপেশনে যে রেট কাট হবে এবং টাকাটা তাকে এই দিকেই আনতে হবে। এবং এই সময়টাতে ডিআইআই কিছুটা পরিমাণ প্রফিট বুকিং করছে এবং আমরা মার্কেটের মধ্যে সেই রকমই স্ট্রাকচার দেখছি। সেই কারণে আপনি দেখবেন ডিআইআই এর দু হাজার কোটি টাকা সেল, অথচ এফআইআই হয়তো সাত হাজার কোটি পাঁচ হাজার কোটি এরকম বাইং করছে, বাকিটা রিটেলাররা ছাড়ছে। অনেকেই আছেন যারা এটা ভাবতেই পারছেন না যে মার্কেট র্যালি দেবেন, বা আজ থেকে সাত দিন আগের আপনি ইউটিউবে দেখুন সবাই crash crash crash, market fall করে যাবে, ক্র্যাশ করে যাবে, রিসেশন এসে যাবে ইত্যাদি বিভিন্ন রকম বিষয় নিয়ে ডিসকাশন করছিলেন, রাইট? আজকের ডেটে যারা ওই জাতীয় ডিসকাশন করেছেন তারা আজকের ডেটে নিফটির অল টাইম হাই নিয়ে ডিসকাশন করবেন। তো প্রত্যেকেই নিজের মানে বাস্তবটার সাথে সামঞ্জস্য রেখে প্রত্যেককেই নিজের অবস্থানটা পরিবর্তন করতে হবে, কারণ বাস্তবটা যেদিকে যাচ্ছে সেই দিকে আপনাকে নিজেকেও নিয়ে যেতে হবে, রাইট? তো এখন বাস্তবটাকে যদি আপনাকে ফিউচার হিসাবে প্রেডিক্ট করতে হয়, অর্থাৎ অতীতে গিয়ে যখন আপনি সেই জিনিসটাকে প্রেডিক্ট করবেন তখন আপনি সেটা দেখতে পাবেন না যে কি হতে চাইছে। বাট যদি আপনি ডেটার মধ্যে খোঁজেন, লজিক্যালি এক্সপ্লেনেশন করার কথা ভাবেন, তখন এই জিনিসগুলো আপনি রিয়েলাইজ করতে পারবেন বা দেখতে পারবেন বা মার্কেটের এই স্ট্রাকচারগুলো আপনি বুঝতে পারবেন যে ওকে এরপরে বাইংটা কে করবে, সে কোন স্পেসে করতে পারে এবং সেই কারণে কি লেভেল অফ র্যালি আমরা দেখতে পেতে পারি। সেই জিনিসগুলোই ঘুরিয়ে ফিরিয়ে মার্কেটের মধ্যে বারবার হয়। কোনো সময় দেখবেন এফআইআই বাইং করছে, কোনো সময় হয়তো ডিআইআই বাইং করছে। আমি এটা বলছি না যে মার্কেট প্রচুর বুলিশ থাকবে এবং আমাদের মার্কেট ফল করতে পারে না, এরকম নয়, বা মার্কেটের মধ্যে বাবল ক্রিয়েট হয়নি বা রিসেশন আসবে না, এরকম কোনো প্রেডিকশান আমি এই ভিডিওর মাধ্যমে করছি না বা এরকম কোনো থটকেও আমি ইনফ্লুয়েন্স করছি না। আমি নিজে দেখতে পাচ্ছি রিসেশনের ফিয়ার আছে, আমি নিজে দেখতে পাচ্ছি বাবলের ফিয়ার রয়েছে, বাট সেটা ইমিডিয়েট বেসিসে নয়, সেটা আসার একটা সময় আছে। তো সেই বিষয়গুলো নিয়েও আমরা ডিসকাশন করব। আগামীকাল আমি এই টাইপ অফ কিছু একটা টপিক নিয়ে ডিসকাশন করব, যেখানে আমি এই স্পেসে অ্যাকচুয়ালি কী ঘটনাটা ঘটছে বা রিসেশন কীভাবে আসে, কোন সময়টায় আসতে পারে, সেই বিষয়টা নিয়ে একটা তাৎক্ষণিকভাবে ডিসকাশন করব এবং ইউএসের এই রেট কাটের সুদূর প্রসারী কী প্রভাব আছে সেই বিষয়টা নিয়েও ডিসকাশন করব। আপনি যদি এই টাইপের ডিসকাশন শুনতে চান বা তার সাথে টোটাল ইকোনমির মধ্যে কি হচ্ছে সেই বিষয়টা জানতে চান, তাহলে আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করে দিন, শেয়ার করুন এবং তার সাথে সাথে সাবস্ক্রাইব করুন, যাতে প্রত্যেক দিন আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো যাতে আপনি পেতে পারেন, রাইট? তো আশা করি আপনি যদি পোর্টফোলিও মেনটেন করেন তাহলে, এবং যদি লার্জ ক্যাপের মধ্যে আপনি পোর্টফোলিও মেনটেন করেন, তাহলে লার্জ ক্যাপগুলো এই সময় পুরো মার্কেটের যে ক্যাপিটালটা রয়েছে সেই ক্যাপিটালটাকে কিন্তু ড্র্যাগ করবে, রাইট? এটা একটা ফেনোমেনা এবং মার্কেট এই স্ট্রাকচার ফলো করেই চলে। এই যে পয়সাটা এই জাতীয় বড় বড় কোম্পানিগুলো ড্র্যাগ করছে, এর ফলে মার্কেটের মধ্যে আপনি একটা বেশ ভালো র্যালি দেখতে পাবেন, যেটার অলরেডি চলছে এবং ধীরে ধীরে ছোট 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 ছোটোভাবে এগিয়ে যাবে, যেটা হয়তো আপনি রিয়েলাইজও করবেন না যে মার্কেট অনেকটা এগিয়ে গিয়েছে। যখন হয়ে যাবে তারপরে আপনি স্ট্রাকচারালি দেখবেন এবং চার্টে সেই জিনিসটা দেখে আপনি ভাববেন, আরে মার্কেট তো এত দূর চলে গেল, আমি তো ধরতেই পারলাম না, রাইট? তো মার্কেটের এই ডাইনামিক্সগুলো বুঝতে শিখতে হবে যদি আপনাকে পয়সা বানাতে হয়, এবং তার জন্য আমি অনেক ফরওয়ার্ড লুকিং আইডিয়াসগুলো দিতে থাকি কন্টিনিউয়াসলি। আপনি যদি আমার সাত দিন আগের ভিডিও দেখেন তাহলে দেখতে পাবেন যে আমি বলেই দিয়েছিলাম যে এরপরে এই টু হুইলার স্পেসটার মধ্যে একটা বাইংয়ের বড় চান্সেস আছে, রাইট? তো সেই জিনিসটাই দেখুন আজকের মার্কেটেই ঘটেছে। এইগুলো প্রত্যেকটা হচ্ছে প্রিডিটারমাইন্ড, লজিক্যালি আপনি এই প্রত্যেকটা জিনিস করতে পারেন এবং এইগুলো যদি জানেন তখনই আপনি পয়সা বানাতে পারবেন, তখনই আপনার ভিউটা ঠিক হবে। তারপরে আপনি মার্কেটের মধ্যে যে চার্টটা দেখছেন সেখানে আপনি একটা স্ট্রাকচার খুঁজে পাবেন। বেশিরভাগ ট্রেডার কি করে, তারা চার্টের মধ্যে গিয়ে লজিক খুঁজতে যায়, সেটা একদম রং আইডিয়া। আসল আইডিয়াটা হচ্ছে কি, বা আসল থিঙ্কিংটা হচ্ছে যে আগে লজিকটাকে ফাইন্ড আউট করুন, তারপরে আপনার লজিকটা চার্টের মধ্যে কখন রিফ্লেক্ট হচ্ছে সেটা দেখুন, সেই জায়গায় আপনি আপনার বেটটাকে প্লেস করুন। জাস্ট উল্টোটা যদি, তো আগে আপনাকে লজিকটাকে খুঁজে বের করতে হবে, তারপরে সেটাকে চার্টের মধ্যে আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনার লজিকটা অ্যাকচুয়ালি চার্টে বসছে কিনা। যদি আপনি এইভাবে ট্রেড করতে পারেন তবেই আপনার অ্যাকচুয়ালি ট্রেডিংটা সাকসেসফুল হবে। ম্যাক্সিমাম জন অ্যাকচুয়ালি মানে loss করে বা আপনি যেটা ভাবেন আর কি যে প্রফিট বানাতে পারে না, তার রিজন হচ্ছে তারা কেবলমাত্র চার্ট সর্বস্ব ট্রেডিং করেন। শুধুমাত্র চার্টের দিকে তাকিয়ে থাকলে আপনার প্রফিটেবিলিটি বিল্ড আপ হবে না, ঠিক আছে? তো এইগুলো আমি বারবার বলি, অনেকেই মনে করেন যে না এইভাবে হয় না, বাট আমি যেটা বলছি সেইভাবে যদি আপনি কাজ করেন দেখবেন আপনার ধীরে ধীরে ট্রেডিংয়ের উন্নতি হবে, রাইট? আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে। Thank you very much, bye bye, tata.